আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে লক্ষণগুলো দেখলে, যে আলামতগুলো দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার উপর কালো জাদু করা হয়েছে কিনা, বা কোনো প্রকার কুফরি কালামের দ্বারা ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করা হয়েছে কিনা, বা আপনার উপর কোনো রকম জিন চালান করা হয়েছে কি না, অর্থাৎ জাদুটোনা আপনার উপর আছে কিনা সেটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন, নিজেই আপনি বুঝতে পারবেন যে আপনার উপর এই ধরনের সমস্যা আছে কি না। ঠিক আছে, তো কোরআন হাদিস থেকে আমি সেই জিনিসগুলো আপনাদের মাঝে এখন আমি বলবো। আপনি এই বিষয়গুলা আপনার সাথে মিলিয়ে নেবেন। সবগুলাই যে একজন মানুষের সাথে মিলতে হবে এরকম না, কিছু যদি মিলে যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, জাদুটোনা করা হয়েছে। তো যদি জাদুটোনা করা হয়ে থাকে তাহলে সরাসরি কোরআন থেকে আপনার এই জাদুটোনা কী করতে হবে, কাটতে হবে, জিনের চালান কী করতে হবে, দূর করতে হবে। ঠিক আছে, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। ঠিক আছে, কোরআন আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। ঠিক আছে, সুতরাং আপনার উপর জাদুটোনা থাকলে, ব্ল্যাক ম্যাজিক থাকলে, জিনের চালান থাকলে আপনাকে কোরআন থেকে কি করতে হবে, সমাধান নিতে হবে। ঠিক আছে, তো কোরআন থেকে সমাধান নিতে চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আসুন, আমার মোবাইল নাম্বারটি আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। পর আমরা মেন মেন বিষয়গুলো শুনতেছি। 01725357513, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। ঠিক আছে, তো আসুন যে লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো আমাদের উপর জাদুটোনা করা হয়েছে কি না। ঠিক আছে, তো আমি প্রথমে বলে নেই সবগুলা লক্ষণ যে আপনার সাথে মিলতে হবে এরকম না, কিছু যদি মিলে যায় তাহলে আপনি কোনো ভালো কোনো আলেমের শরণাপন্ন হয়ে আপনি কোরআন থেকে দ্রুত চিকিৎসা নেবেন, তদবির নেবেন, আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আপনার এই মেন মেন বিষয়গুলো আমি বলতেছি। এক নম্বর হলো, কোনো জাদুগ্রস্ত রোগী কোরআনের তেলাওয়াত সহ্য করতে পারবে না, কোরআনের তেলাওয়াত শুনতে পারবে না। কোরআনের তেলাওয়াত শুনলে হয়তো তার হাত পা বাঁকা হয়ে যাবে, ঠিক কোকড়া লেগে আসবে, অথবা তার কান চেপে ধরতে মন চাবে কিংবা চিল্লা চিল্লি শুরু করে দিবে। কোরআনের তেলাওয়াত তার কাছে ভালো লাগবে না, সহ্য করতে পারবে না। এটা আমি বহু বাস্তবে পরীক্ষা করে অনেকবার দেখেছি, ইনশাল্লাহ এটা লক্ষণ একদম ঠিক আছে। তার ভিতরে ব্ল্যাক ম্যাজিক থাকলে, জাদুটোনা থাকলে, জিনের চালান থাকলে, আসর থাকলে সে কোরআন তেলাওয়াত সহ্য করতে পারবে না, সে কোরআন তেলাওয়াত শুনতে চাইবে না। কোরআন তেলাওয়াত শুনলে হয়তো হাত পা বাঁকা হয়ে আসবে, কোকড়া হয়ে আসবে, হ্যাঁ, তার এই কানের, নিজের কানের মধ্যে নিজে আঙ্গুল ঢুকিয়ে রাখতে মন চাবে, কিংবা চিল্লা চিল্লি বন্ধ করবে কোরআন তেলাওয়াত বন্ধ করার জন্য, এরকম দেখা দিবে, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে সে খাবার দাবারের প্রতি তার রুচি একদম কমে যাবে, খাইতে মন চাবে না, ঠিক আছে। যত ভালো কিছু হোক তার খাইতে মন চাবে না। আর দিন দিন স্বাস্থ্য শুকিয়ে যাবে, ঠিক আছে। স্বাস্থ্য শুকাইতে শুকাইতে সে একদম মানে রোগাক্রান্ত হয়ে যাবে, ঠিক আছে। তো স্বাস্থ্য একদম কঙ্কাল হয়ে যাবে, শুকিয়ে যাবে, ঠিক আছে। তো আপনার এই বিষয়টা আপনার খেয়াল করতে হবে। যদি আপনার দেখা গেছে স্বাভাবিক আপনার শরীর সুস্থ, কিন্তু আপনার খাইতে মন চায় না, স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে, কিন্তু আপনার ডাক্তারি কোনো চিকিৎসা ওষুধে আপনার কাজ হচ্ছে না, তাহলে আপনি বুঝে নেবেন হয়তো আপনার উপর ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বা যে কোনো প্রকারের কুফুরি কালামের দ্বারা জাদুটোনা করা হয়েছে। আপনি কোরআন থেকে চিকিৎসা নিলে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর 3 নম্বর হচ্ছে বাসা থেকে বের হতে মন চাবে না, ঠিক আছে। সবসময় বাসায় থাকতেই মন চাবে, বাসা থেকে বের হইতে মন চাবে না, ঠিক আছে। এই বাসায় একে একে থাকতে থাকতে দেখা যায় এক সময় সে এইরকম হয়ে যাবে, সে বিছানার মধ্যে গিয়েই উঠতে মন চাবে না, বাহিরে যাইতে মন চাবে না, মন চাবে সবসময় একে একেই থাকি, ঠিক আছে। মন চাবে সবসময় বাসার ভিতরেই থাকি, মানুষের সাথে মিশতে মন চাবে না, যাইতে মন চাবে না, ঠিক আছে। এক সময় এরকম হইতে হইতে সে বিছানা থেকে উঠতে পারবে না। আর 4 নাম্বার হচ্ছে সে বেশি বেশি হাই তুলবে, এরকম হাই ওঠে, হাই তোলে না, সে বেশি বেশি করবে, হাই তুলবে, বেশি বেশি তার হাই উঠবে, ঠিক আছে। হাই খুব ঘন ঘন উঠতে থাকবে, ঠিক আছে, হাই উঠবে। এরপরে 5 নাম্বার হচ্ছে চোখ দ্বারা মানে অবিরত বেশিরভাগ সময় পানি পড়তে থাকবে, ঠিক আছে। চোখ দ্বারা বেশিরভাগ সময় হঠাৎ করে এমনি এমনি পানি পড়তে থাকবে, ঠিক আছে। চোখের পাপড়ির মধ্যে কি করবে, ব্যথা করবে, ঠিক আছে। অনেক সময় চোখ লাফাইতে থাকে, দুই চোখের হয়তো বাম চোখ বা ডান চোখ, যে কোনো চোখ অনেক সময় লাফাইতে থাকে, এরকম মানে এরকম মানে অনেক সময় হয়ে থাকে চোখ লাফায়, ঠিক আছে। এরপর আপনার 6 নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর সাথে হঠাৎ করে খুব বেশি বেশি ঝগড়া বিবাদ মানে লেগে যায়। অথচ দেখা গেছে যে স্বামী স্ত্রী দীর্ঘদিন ঘর সংসার করছে, তাদের দাম্পত্য জীবনে কোনো অশান্তি ছিল না, কোনো ঝগড়া বিবাদ, কোনো ফাসাদ, কোনো মারামারি কাটাকাটি বা কোনো অশান্তি ছিল না। কিন্তু হঠাৎ করে এখন দেখা যায় যে স্বামী তার স্ত্রীকেও সহ্য করতে পারে না, স্ত্রী তার স্বামীকেও সহ্য করতে পারে না। একদম একেবারে খুব ঘন ঘন বেশি বেশি ঝগড়া বিবাদ মানে লেগে থাকে। আর এই ঝগড়া বিবাদ হইতে হইতে একসময় সেটা ডিভোর্সের পর্যায়ে, তালাকের পর্যায়ে যে সেটা পৌঁছে, ঠিক আছে। এরকমও কিন্তু আমি দেখছি যে দেখা গেছে যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে তাদের ফ্যামিলির উপরে, তাদের উপরে এই ব্ল্যাক ম্যাজিকের বিচ্ছেদের ব্ল্যাক ম্যাজিক করার কারণে ঝগড়া হইতে হইতে একসময় তাদের প্রতি বিচ্ছেদ হয়ে গেছে, ডিভোর্স পর্যন্ত পৌঁছে গেছে। যদি এরকম দেখা যায় যে হঠাৎ করে স্বামী স্ত্রী একজন আরেকজনকে সহ্য করতে পারেন না বা দেখতে পারেন না বা দেখলে সহ্য করতে পারেন না, মানে ভালো কথা ভালো লাগে না, তো বুঝতে হবে এটা আপনার উপর হয়তো মানে থার্ড পারসন কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদুটোনা করেছে। এটা আপনি কোরআন থেকে ভালো হুজুর দেখে যারা তদবিরের কাজ করে আপনি সমাধান মানে নিয়ে নেবেন। চাইলে Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনি আমার সাথেও যোগাযোগ করে খুব সহজেই আপনি দেশের বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, দূর থেকে এবং কাছ থেকে, যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই কাজ করাইয়া নিতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। এরপরে আপনার দেখা যায় যে হ্যাঁ অনেক সময় দেখা যায় যে আপনার এই জাদুটোনার শিকার হলে আজানের শব্দ শুনতে মন চায় না, আজান শুনলে খারাপ লাগে, আজান শুনলে শরীর ব্যথা শুরু হয়ে যায়, কোকড়ানো শুরু হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, মনে হয় যে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে রাখি, আজান শুনলে এরকম সমস্যা দেখা দেয়। তো এই যে সমস্যার কথাগুলি আমি আপনাদেরকে বললাম, অনেক ক্ষেত্রে আবার দেখা যায় যে রাতের বেলায় ঘুম হয় না, ঠিক আছে, ঘুম হয় না, তো সবসময় কেমন জানি মাথা চাপ ধরে থাকে, হ্যাঁ মাথা ধরেই থাকে, মাথার বেশিরভাগ সময় ব্যথা করতেই থাকে। তো এই ধরনের কিছু সমস্যার কথা আমি আপনাদেরকে বললাম। আরও কিন্তু অনেক সমস্যা রয়েছে। এই যে সমস্যাগুলি, এরই যে আসলেই মূলত ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ শেষ, এরকম না, আরও কিছু থাকতে পারে। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে যেগুলো আমি বিশেষ বেশি জরুরি ইম্পর্টেন্ট মনে করছি সেগুলো আমি আপনাদের মাঝে কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে এই নিয়ে আসছি। তো এই লক্ষণগুলো যদি আপনাদের মাঝে পাওয়া যায় তাহলে আপনারা মোটামুটি একটা ধরে নেবেন যে আপনার উপর জাদুটোনা করা হয়েছে, তাহলে আপনি খুব দ্রুত কোরআন থেকে সেটা সমাধান নিয়ে নেবেন। কারণ আপনার উপর আমার উপর জাদুটোনা করবে এটা কিন্তু অস্বীকার করার কোনো কিছু নাই, এটা অবিশ্বাস করার কোনো কিছু নাই। কারণ আমার আপনার সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও কিন্তু জাদুটোনা করা হয়েছিল, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, ঠিক আছে। সেগুলা কোরআনুল কারিমের সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করে আল্লাহ তাআলা কিন্তু নবীজিকে সুস্থ করেছেন। তো আপনার উপরও যদি এই ধরনের দুশ্মনী করে যদি এই ধরনের সমস্যা কেউ আপনার দূরে থেকে এবং কাছ থেকে কেউ যদি করে থাকে, সেটারও সমাধান কোরআন থেকেই নিতে হবে, ঠিক আছে? তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। যদি এরপরও কোনো সমস্যা হয়, আপনারা Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। এবং সেই সাথে হ্যাঁ, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে দিবেন এবং এই ভিডিওগুলো আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে হ্যাঁ সচেতন হতে পারে, তারাও যাতে দেখে কিছু হইলে উপকৃত হতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আপনাদেরকে সুস্থতা দান করুক, শিফা দান করুক, শিফায় কামেল আল্লাহ তাআলা দান করুক, সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, সরাসরি পবিত্র 30 পারা কোরআনুল কারিম থেকে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।